দেখেছো কাণ্ড? চেয়ারের তলায় কে বসে রয়েছে? জ্যাকপট বসে রয়েছে, আমাদের জ্যাকু বাবা। তো আজকের দিনটা হচ্ছে 26শে ফেব্রুয়ারি, আজকে শিবরাত্রির দিন। তো আমি একজন ভোলে বাবার ভক্ত, তাই শিবরাত্রি করব না তা কি হয়? শিবরাত্রি করার জন্য দেখো সাবু ভিজিয়ে নিয়েছি। এক জায়গায় সাবু ভেজানো আছে আর এক জায়গায় আতপ চাল ভেজানো রয়েছে। তো গুড আফটারনুন সবাইকে, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি, সুস্থ আছি। তোমাদেরকে আমার নতুন একটা ব্লগে, নতুন একটা ভিডিওতে স্বাগত জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। তো রেডি হয়ে নিয়েছি, যাব হচ্ছে এখন গঙ্গায়। আর এইখানটা দেখো সব পরিষ্কার করে ঠাকুরের বাসনপত্র যে কটা লাগবে সে কটা মেজে নিয়েছি, দুটো জার নিয়ে নিয়েছি। আর তোমাদের দাদা ভাই এইখানে একটু কাঠ কুটো রেখেছে, সেগুলো দিয়ে একটা কাজ করবে, কি করবে সেটা তো অবশ্যই দেখাবো। আর এখানে করে নিয়েছি হচ্ছে ছোলার ডালের বড়া। আমার তো উপাস, কিন্তু ছেলে আর তোমাদের দাদাভাই তো খাবে, তাই সকাল সকাল উঠে আলু সেদ্ধ দিয়ে ভাত করেছি, ছোলার ডালের বড়া করেছি। ভাতের সাথে একটু ফ্যানও রেখেছিলাম। আর ডালের বড়া দিয়ে ছেলে খাবে হচ্ছে গরম ভাতের মধ্যে জল ঢেলে। তো আলু সেদ্ধ দিয়ে বললাম খাবি, বললো না খাবে না, ও জল ঢালা ভাত খেতে বেশি ভালোবাসে, তাই জল ঢেলেই ভাত দিলাম। আর এখানে ভাত আছে, আজকে ছোটো হাঁড়িতেই বসিয়েছি। আর ওই যে বললাম মার রেখেছি, তোমাদের দাদাভাই খাবে। আর বড়া কিছুটা ভেজে ছেলেকে দিলাম, আর কিছুটা দেখো এখানে প্লেটে আছে, এখনও কতগুলো আছে যেগুলো আমি ভাজবো। আর আজকে আমার বিড়াল আর কুকুর, কুকুরকে তো যা দিই সেটা খেয়ে নেয়, কিন্তু বিড়ালের বড্ড সমস্যা। আমার বিড়াল কিন্তু একদম মাছ মাংস ছাড়া খেতে ঘি সকালবেলায় এনেছি, এখান থেকে খানিকটা ঢেলে রেখেছি ঠাকুরকে দেবো জন্য, তারপরে বাকিটা নামিয়ে দিয়েছি। তো দেখো বিড়ালের বাটির মধ্যে আমি ভাত আর বড়া নিয়ে নিচ্ছি। মনে তো হচ্ছে না খাবে, কিন্তু ওদের তো দিতে হবে খেতে। তো এবার চলে আসলাম চা করতে। আজকে তো যতক্ষণ জল না ঢালবো ততক্ষণ তো দুধ চা খাবো না, তাই একটুখানি আদা ঘষে নিয়ে চিনি দিলাম, চা পাতা দিলাম, দিয়ে একটুখানি চা ফুটাচ্ছি, খাবো। কারণ এখন কিন্তু অনেকটা বেলা হয়ে গেছে, প্রায় 3টে বেজে গেছে, এখনও অবধি গঙ্গায় যেতে পারিনি। তোমাদের দাদা ভাইয়ের ভাড়া থাকে জন্য আসতে অনেকটা দেরি হয়ে যায়, কিন্তু আজকে তো একটু গঙ্গায় যাব, ওই জন্য যতই দেরি হোক না কেন, সে যদি 4টে 4:30টেও বাজে তাও আমি কিন্তু গঙ্গায় যাব। তো লিকার চা খেতে একদমই পছন্দ করি না, কিন্তু আজকে খেতে হবে ভোলে বাবার নাম করে। তো লিকার চা নিয়ে আমি বসে পড়েছি আর খানিকটা চা তোমাদের দাদাভাইয়ের জন্য রেখে দিয়েছি। অনেকটা বেলা হয়ে গেছে জন্য ছেলেকে আর গঙ্গায় স্নান করতে নিয়ে যাব না, ও খেয়ে দিয়ে এক্ষুনি ঘুমিয়ে পড়বে। তো গঙ্গা স্নান সেরে চলে এসে একটু দোকানে গেছিলাম, মানে ঠাকুরেরই কিছু জিনিসপত্র কেনার জন্য। তো ফোনটা বাড়িতে ছিল, আর তাছাড়া অনেকটা বেলা হয়ে গেছিলো স্নান করতে, 4টের সময় গঙ্গায় নেমেছি, যার জন্য কিন্তু প্রচণ্ড ঠান্ডা লাগছিল। যেহেতু এটা ফাল্গুন মাস, পুরো কিন্তু গরম পড়েনি। এখানে দেখো ফলমূল আনা রয়েছে, এখানে দশকর্মার কিছু জিনিস। আর এই ঘটিটা আজকে কিনলাম, যেই ঘটিটা দিয়ে ঠাকুরের মাথায় মানে বাবার মাথায় জল ঢালবো। তো আমার ছোট ঘটি আছে, এত বড় ঘটি নেই। আর এই বাটিটাও কিনলাম। তো কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তো এখন খুব একটা বেশি জিনিসপত্র কিনি না, কারণ একটাই ঘর তো আমার রাখার জায়গার বড্ড অভাব। আর তোমাদের দাদাভাই দেখো এই ফুলগুলো, এগুলো মানে ভাটির ফুল বলে যতদূর সম্ভব। আর এইখানে রয়েছে বাতাসা আর যা যা লাগবে পুজো দিতে, যা যা লাগে, সন্দেশ, মিষ্টি, দই, এখানে রয়েছে ছোবা, ধূপকাঠি, যাবতীয় যা যা লাগবে সেইগুলোই। গঙ্গার থেকে এসেছিলাম, বাড়িতে এসে মানে ভিজা গায়েই বাড়িতে এসেছিলাম। তারপরে তোমাদের দাদাভাইয়ের সাথে গেছিলাম, গিয়ে এইসব জিনিসপত্রগুলো কিনে নিয়ে এসেছি। আর সত্যি কথা বলতে আজকে যেহেতু উপাস করে রয়েছি, ওর জন্য শরীরটা একদমই চলছিল না, বা ভিডিও সেরকমভাবে আমি বাইরে গিয়েও করতে পারিনি। আর ছেলে বাড়িতে থাকলে আমি মোবাইলটা বাড়িতেই রেখে যাই। পুজো দিতে, পুজোর সব কিছু গোছাতে আমি বরাবরই খুব ভালোবাসি। যখন একদম ছোট্ট ছিলাম, ক্লাস 2-এ পড়তাম, তখন আমি প্রথম শিবরাত্রি করেছিলাম। তারপর থেকে এতগুলো বছর, যতগুলো বছর পেরেছি অবশ্যই করেছি। ফুল গুছিয়ে নিলাম। এবার আমি নিয়ে নিচ্ছি মিষ্টি। মিষ্টিগুলো থালার মধ্যে নিয়ে নিচ্ছি। তো একদম বের করে রাখতে পারছি না, কারণ বিড়াল আছে ঘরে। আর ফলগুলোও নিয়ে নিচ্ছি। সকালবেলা সাবু এনেছিলাম 50 গ্রাম মতো, তারপরে আরও 100 গ্রাম মতো এনে ভিজিয়ে দিলাম, কারণ সাবু আমি খেতে পারি না, বড্ড ঠান্ডা লেগে যায়। আর এমনিতেই এবছর প্রচুর শ্বাসকষ্টের সমস্যায় ভুগেছিলাম জন্য।
তোমাদের দাদা ভাই এই কাঠগুলো অনেক দিন ধরেই এনে রেখেছিল, তো এটা দিয়ে একটা বড় আসন মতো বানালো ঠাকুরের জন্যই, কারণ আমার ঠাকুরটা যেখানে রাখা আছে অনেকটা নিচুতে, আর তারপরে যেহেতু একটাই ঘর একটু ছোঁয়াছানি লাগে জন্য, ওই জন্য দেখো উঁচু করে বানিয়েছে। তো এবার আস্তে আস্তে চলো এটা আমি গুছিয়ে নিই, তারপরে গুছিয়ে কীরকম লাগে অবশ্যই সেটা তোমাদের সাথে শেয়ার করছি, আর তোমরাও অবশ্যই জানিও কীরকম লাগছে। প্রথম দিকে এমনিই ঠাকুরগুলো মুছে মুছে পাচ্ছিলাম, কিন্তু দেখলাম ঠাকুরের আসনটা কীরকম খালি খালি লাগছে। তো তারপরে দেখো ছোট সিংহাসনটা এরকমভাবে দিয়ে বাকি ঠাকুরগুলো কিন্তু সাজিয়ে গুছিয়ে রেখেছি। আর আমার বড় সিংহাসন তো ভেঙে গেছে, আগেই তোমাদেরকে বলেছি যখন শ্যামনগর থেকে এখানে আসার সময়। তো এরকম গুছিয়ে কীরকম লাগছে অবশ্যই সেটা জানিও। আর আজকে একটা অঘটন ঘটে গেল, আমি বুঝতেই পারলাম না কেন হলো, ভালো না খারাপ জানি না। তো শিব ঠাকুরটা দেখো জল দিয়ে ধুতে গিয়ে শিব ঠাকুরটা এখানটা মাথাটাই পুরো এরকম ভেঙে গেল। তো মনটা এতটা খারাপ হয়ে গেল, মানে যেই ঠাকুরের জন্য আজকে আমি পুজো দেব, সকাল থেকে নির্জলা উপাস করেছি, সেই ঠাকুরকেই আমি পুজো দিতে পারছি না। তো কি করব, এটাই করার ছিল বা এটাই হওয়ার ছিল, আর কিছু আমার করার নেই। তো আগে দেখো কীরকম ছিল সিংহাসনের জায়গাটা, আর এখন কীরকম হয়েছে, তো কোনটা বেশি ভালো লাগছে সেটা কিন্তু অবশ্যই তোমরা কমেন্ট সেকশানে কমেন্ট করে জানিও। তো এইখানে দেখো ঘটির মধ্যে আমি সব কিছু এবার নিয়ে নেব। গঙ্গার জল নিয়ে এসেছিলাম, গঙ্গাতে স্নান করতে গেছিলাম, তো একেবারে 2 বোতল জল নিয়ে এসেছি। তো চলো এক এক করে সব কিছু মিশিয়ে নিই, যা দিয়ে আমি মহাদেবের মাথা ঠান্ডা করার জন্য যা যা দিয়ে আমি জল অর্পণ করব। অবশেষে নতুন শিবলিঙ্গ স্থাপন করে নতুন মহাদেব পার্বতীর ফটো দিয়ে সমস্ত দেবী দেবতার আরাধনা করে আমার পুজো দেওয়া হয়ে গেছে। এটাই তো শান্তি সারাদিন উপোস করার পরে। তো ফটোটা কীরকম হয়েছে অবশ্যই সেটা কমেন্ট করে জানিও। আর এই যে আমার নতুন শিব ঠাকুর। তো যাই হোক, ভালো দিনেই শিবটা প্রতিষ্ঠা করেছি। আগেই বলেছি, আগের যে শিবটা ছিল সেই শিবটাও আমার কিন্তু কোনো এক ইয়েতে শিবরাত্রিতে কিন্তু ওইটা প্রতিষ্ঠা করা ছিল। তো পুরনো ঠাকুর বিসর্জিত হয়ে নতুন ঠাকুর এলো আমার ঘরে। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে, প্রচুর পরিমাণে শেয়ার করবে। আর চ্যানেলে যদি কোনো নতুন বন্ধু এসে থাকো যে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব না করে চ্যানেলটা দেখছো, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। সবাইকে শুভরাত্রি, হর হর মহাদেব, ভগবান সবার কল্যাণ করুক। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।